বিয়ে একটা করে বাপ মার সাথে তার সংসারে ধরা দিয়ে আপনি চলে গেছেন বিদেশ, কেন টাকা কামাই করতে? তো বেচারি এখানে স্বামী ছাড়া তার যে দীর্ঘদিন বসবাস করতে হয়, এটা তার জন্য কঠিন এবং এটা তার অধিকারের লঙ্ঘন সুস্পষ্টভাবে। আমরা অনেক নারী অধিকার নিয়ে কথা বলি, এটা নিয়ে দেখবেন হুজুররা ছাড়া আর কেউ কথা বলে না। সেকুলাররা অনেক মিষ্টি মিষ্টি অধিকার নিয়ে কথা বলে, এগুলো নিয়ে তারা কথা বলবে না। কিন্তু ফিকহের আম উসুল বা একেবারে মৌলিক যে নীতিমালা আছে সেটার আলোকে যে কোনো আলেমই আপনাকে বলবে 4 মাসে বেশি স্ত্রী থেকে দূরে থাকতে হলে স্ত্রী যদি বলেন ঠিক আছে আমাদের সংসারের উন্নতির জন্য আপনি কষ্ট করে বিদেশে থাকবেন, আমি সহ্য করব, সবর করব, থাকতে পারেন। কিন্তু 15-20 বছর হয়ে যাবে, এরপরেও আপনি আসবেন না, হ্যাঁ, আপনার টাকার চাহিদার কোনো শেষ হবে না, আসছি আসছি করে ঘুরাবেন, এটা অনুচিত। আবার অনেক ক্ষেত্রে উল্টাটা হয়, স্বামী আসতে চায়, স্ত্রী বলে আরে দেশে এসে কি করবা, ওখানেই থাকো, মাঝে মধ্যে আসলা একটু, উল্টাটাও ঘটে, সেটাও স্বামীর প্রতি অবিচার এবং অন্যায়।